আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও। আজকে ভিডিওটি একটা স্কুল, এটা 58 নং মোল্লাআতা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছাতক, সুনামগঞ্জ। কিন্তু এটা স্থাপিত হয়েছিল 1910 খ্রিস্টাব্দে, অনেক আগে, অনেক আগে এটা স্থাপিত হয়েছিল। তারপরে দেখেন, এটার সৌন্দর্য দেখেন, মানে আমার মূল বিষয় এটা সৌন্দর্য দেখানোর জন্য আমি ভিডিওটি করছি। দেখেন, এখানে কি সুন্দর সব কিছু লেখা আছে। এখানে লেখা রয়েছে ইংরেজি মাসের নাম, তারপর ওই জায়গায় বাংলা মাসের নাম লেখা আছে। কি সুন্দর সব কিছু লেখা, বাঘের ছবি। আর এখানে বড় বড় জ্ঞানীদের উক্তি লেখা আছে এখানে। তারপরে ওখানে মুক্তিযুদ্ধ কত সালে, মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার থেকে এবং এর আগে যে কয়টা আন্দোলন হয়েছে সব কটা সাল সহ দিয়ে লেখা রয়েছে। তারপর ওই পাশে লেখা রয়েছে সপ্তাহে 7 দিনের নাম। এখানে বাংলাতে লেখা 7 দিনের নাম। তারপরে ওই পাশে দেখেন কাঁঠালের ছবি আঁকা, তারপরে ইংরেজিতে 7 দিনের নাম। মানে সব মিলে একটু মনোমুগ্ধকর পরিবেশ, অনেক সুন্দর। আর উপরেও কারুকাজ অনেক সুন্দর। মানে এরকম সচরাচর কোনো স্কুলে এরকম দেখা যায় না, মানে আমার দেখে অনেক ভালো লাগছে। তারপরে প্রতিটা পিলারের মধ্যে বর্ণমালা রয়েছে। সবাই ভালো থাকেন। ওই পাশেও রয়েছে। সবাই ভালো থাকেন। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম।